আসসালামু আলাইকুম। বিটগেট ওয়ালেটের বিডাব্লিউবি টোকেনের এয়ারড্রপে যারা পার্টিসিপেট করছেন তাদের জন্য গুড নিউজ। অলরেডি কিন্তু এটার ক্লেম স্টার্ট হয়ে গেছে এবং আমরা অনেকেই কিন্তু এটার পেমেন্টটা নিয়ে নিছি। তো যারা হচ্ছে এখনও ক্লেম করেন নাই, কীভাবে ক্লেম করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তাছাড়া হচ্ছে আমি টোটাল হচ্ছে পঞ্চাশ হাজার টাকার একটা পেমেন্ট প্রুফ শেয়ার করবো আপনার সাথে, যেটা আমি একদিনে পাইছি। যদি আপনারাও নিয়মিত কাজ করতেন তাহলে আপনারাও পাইতেন। সো বিস্তারিত ডিটেলস ভিডিওতে দেওয়া থাকবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে আশা করি উপকৃত হবেন। যদি এখনও পেমেন্ট না নিতে পারেন তাহলে ইন ফিউচারে আপনাদের অনেক কাজে লাগবে ভিডিওটা, এবং আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখে কথাগুলো শোনেন আশা করি আপনি ফিউচারে এই কথাগুলো অনুসরণ করলে ভালো কিছু করতে পারবেন, অনলাইন থেকে ভালো আর্নিং করতে পারবেন। তো অ্যাট ফার্স্ট এখানে দেখেন টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি একটা আপডেট দিয়ে দিয়েছিলাম বিডাব্লিউবি টোকেন প্রি ডিপোজিটের। যারা হচ্ছে প্রি ডিপোজিট করছেন তাদের কোনো ফি লাগে নাই, কোনো কিছু এত কাহিনী করা লাগে নাই। আপনারা উইথড্র করছেন হচ্ছে বিটগেট ওয়ালেটে, বিটগেট ওয়ালেটে কিন্তু সরি বিটগেট এক্সচেঞ্জারে, বিটগেট এক্সচেঞ্জারে কিন্তু আমরা যারা উইথড্র দিয়েছিলাম প্রি ডিপোজিট, ওইটা কিন্তু আমরা টোকেনটা রিসিভ করে ফেলছি। তো এখানে দেখতে পারবেন আমি একশো বাহাত্তরটা টোকেন পাইছি, ছিয়ানব্বই ডলার বর্তমানে প্রাইসটা শো করতেছে। তো যারা হচ্ছে প্রি ডিপোজিট করছেন আমার কথা শুনে তাদের কোনো প্রকার ফি লাগছে না, তারা ফ্রিতেই কিন্তু এটা উইথড্র করতে পারছেন। এবং পরবর্তীতে দেখেন এটার আপডেটও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখেন একটা প্রাইস প্রেডিকশন দিয়েছিলাম, বলছিলাম যে এক একটা টোকেনের ভ্যালু হচ্ছে তিরিশ সেন্ট থেকে আশি সেন্টের মতো থাকবে। তো বর্তমানে হচ্ছে পঞ্চাশ বা পঞ্চান্ন সেন্টের মতো মেবি আছে এক একটা টোকেন। সো যাই হোক, পরবর্তীতে দেখেন বিডাব্লিউবি টোকেন কীভাবে ক্লেম করতে হবে সেটাও কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট দিয়ে শেয়ার করে দিছি এবং এখানে ভয়েসের মধ্যে বিস্তারিত বলে দিছি। তো যারা এখনও এটা ক্লেম করতে পারেন নাই, ক্লেম করতে একটু প্রসেসটা একটু ঝামেলার, যার কারণে হচ্ছে লাইভে আপনাদেরকে ক্লেম করে দেখাবো। আমার আরেকটা ওয়ালেট অল্প কিছু বিডাব্লিউবি টোকেন রয়েছে, ওইটা আমি লাইভে আপনাদের সামনে উইথড্র করবো, উইথড্র করে আপনাদেরকে পেমেন্ট প্রুফটা শেয়ার করবো। সো অ্যাট ফার্স্ট হচ্ছে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন এবং অবশ্যই আমাদের Telegram Group চ্যানেলে জয়েন থাকবেন। টাইটেলের উপর ক্লিক করার পর ডেসক্রিপশন বক্সে আমাদের Telegram Group চ্যানেলে যাবতীয় লিঙ্ক এবং ইনফরমেশন পেয়ে যাবেন, ওইখানে ক্লিক করে আমাদের Telegram Group চ্যানেলে জয়েন থাকবেন এবং প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা আপডেট ফলো করার চেষ্টা করবেন। এখন আসি আমি যে একদিনে পঞ্চাশ হাজার টাকার পেমেন্ট প্রুফের কথা বললাম সেটা কি, এই যে এখানে দেখেন আমি টাইকু থেকে হচ্ছে দুইশো পঞ্চাশ ডলার পাইছি, যদিও ওটা প্রাইসটা পরবর্তীতে আরও আপ হয়েছে। তারপরেও যদি আমি এখানে দুইশো পঞ্চাশ ডলার কাউন্ট করি, দুইশো পঞ্চাশ প্লাস, এবং পরবর্তীতে দেখেন দুইশো পঞ্চাশ ডলার টাইকু থেকে পাওয়ার পরবর্তীতে হচ্ছে আমি বিডব্লিউবি টোকেন পাইছি, যেটা হচ্ছে প্রায় হচ্ছে চুয়ান্ন চুরানব্বই ডলার এবং বর্তমানে কিন্তু এটা ছিয়ানব্বই ডলার হয়ে গেছে। তো আমি হচ্ছে যদি ছিয়ানব্বই ডলার কাউন্ট করি, এক পর্যায়ে হচ্ছে এটা একশো ডলার প্লাস হয়েছিল, বাট আমি তখন সেল দিই নাই, হোল্ড করছি। তো ধরেন ছিয়ানব্বই ডলারই। দেন আমরা যদি পরবর্তীতে আরেকটা পেমেন্ট দেখি, সেটা হচ্ছে লাইকা এআই, যারা হচ্ছে গ্লাক্সি ওয়েটে ক্লাইম করছিলেন তারা হচ্ছে চার ডলারের মতো বা অনেকে বেশি পাইছেন যাদের পয়েন্ট বেশি ছিল। তো আমি চার ডলার যদি কাউন্ট করি, দেন হচ্ছে আমরা আরেকটা পেমেন্ট পেমেন্ট প্রুফ দেখবো, সেটা হচ্ছে এই যে বাইবিট এক্সচেঞ্জারের হচ্ছে ফক্সি টোকেনের একটা ইভেন্ট ছিল, ওই ইভেন্টে জয়েন করে আমি একান্ন ডলার ষাট সেন্টের মতো পাইছি। তো একান্ন ডলার ষাট সেন্ট বাদ দিলাম, ধরেন একান্ন ডলার পাইছি। এবং পরবর্তীতে হচ্ছে আমি এফএলটি টোকেনের এয়ারড্রপ থেকে বাইবিট থেকে এখানে হচ্ছে তেরো ডলার পাইছি। তো টোটাল আমরা যদি এখানে কাউন্ট করি তাহলে চারশো চোদ্দো ডলার মতো আমি পেমেন্ট পাইছি। যদি আমরা একশো বিশ টাকা ধরেন, সাপোজ সর্বনিম্ন একশো বিশ টাকা রেটে যদি হিসাব করি তাহলে দেখেন পঞ্চাশ হাজার টাকার মতো কিন্তু আমি একদিনে পেমেন্ট পাইলাম। তো এটাই ভাই অনলাইনের নিয়ম, আপনি সারা মাস কাজ করবেন, দেখা গেছে এক টাকাও পেমেন্ট পাইলেন না, ধৈর্য ধরে কাজ করে যাবেন, দেখবেন যে একদিনে হচ্ছে আপনার দুই তিন মাসের ইনকাম একদিনেই হয়ে যাবে, বা এমন হইতে পারে যে এক ঘন্টায় আপনি দুই তিন মাসের ইনকাম করে ফেলতে পারেন। তো এই জন্য অবশ্যই অনলাইনটা হচ্ছে ধৈর্যের বিষয়, আপনি ধৈর্য ধরে কাজ করে যাবেন তাহলে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো এখন আমার পেমেন্ট প্রুফ দেখে আপনাদের হিংসে করে আর আফসোস করে কোনো লাভ হবে না। আপনারা যদি এখন থেকে রেগুলার কাজ করেন, নিয়মিত কাজ করেন, প্রত্যেকটা পোস্ট আপডেট ফলো করেন, তাহলে আপনারাও অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। এই জন্য অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন, এখানে যে পোস্টগুলো করা হয়, যে আপডেটগুলো শেয়ার করা হয়, ওগুলো ফলো করে কাজ করবেন। আশা করি আপনারাও আমার মতো অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, আপনারাও হচ্ছে দিন শেষে সাকসেস হবেন। আর যদি আপনি কোনো কাজ না করে ইউটিউবে এই ভিডিও দেখেন, ওই ভিডিও দেখেন, তারপর হচ্ছে এই জনের চ্যানেল থেকে ওই জনের চ্যানেলে লাফালাফি করেন, অফার দেখেন, তাহলে কিন্তু আপনার এক টাকাও ইনকাম হবে না। মাস্ট বি কিন্তু আপনাকে অফারে জয়েন হতে হবে, কাজ করতে হবে, তাহলেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো আপনাদের যদি কোনো সাজেশনের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে হচ্ছে আমাকে কমেন্ট করতে পারেন বা হচ্ছে আমার সাথে পার্সোনালি নক করতে পারেন। অবশ্যই আমি যতটুকু সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। এবং আমি কিন্তু লাস্ট আরেকটা আপডেট দেখেন, আমি পিন পোস্ট করে দিয়েছি, এখানে যেটা থাকে এটা হচ্ছে পিন পোস্ট। এবং এখানে দেখেন টোটাল সতেরোটা ইয়ারড্রপের মধ্যে দুইটা ইয়ারড্রপ হচ্ছে আমরা রিসিভ করছি, এখানে আরও পনেরোটার মতো ইয়ারড্রপ কিন্তু বাকি আছে, যেটা হচ্ছে আপকামিং। খুব শীঘ্রই কিন্তু এই মাসের ভিতরেই আমরা মেবি আরও পাঁচ ছয়টা থেকে পেমেন্ট পাবো, আশা করি ইনশাল্লাহ যে ভালো একটা অ্যামাউন্ট আমরা আবারও পেমেন্ট পেতে যাচ্ছি। সো এই জন্য প্রত্যেকটা অফারে জয়েন করতে হবে, কারণ এখানে যে সতেরোটা ইভেন্ট শেয়ার করছি, আপনি নিজেই চিন্তা ভাবনা করে দেখেন যে এই সতেরোটা ইভেন্ট থেকে আপনি কয়টাতে জয়েন করছেন, তো কয় টাকার পাবেন। তো এই জন্য অবশ্যই রেগুলার প্রত্যেকটা ইভেন্ট প্রত্যেকটা অফারে জয়েন করতে হবে, তাহলে হচ্ছে ইনকাম করতে পারবেন। কারণ অনলাইনের বিষয়টা হচ্ছে কখন কোন প্রজেক্ট থেকে কেমন প্রফিট দেয় সেটা আগে থেকে বলা যায় না। আপনি একটা সাপোজ একটা প্রজেক্টে আপনি টার্গেট রাখছেন যে আপনি দুইশো ডলার পাবেন, দেখা গেছে দিন শেষে ওই প্রজেক্টের থেকে দুই ডলার দিচ্ছে। আবার আরেকটা প্রজেক্টের আপনি দশ ডলার টার্গেট রাখতেছেন, এই জন্য জয়েন করেন নাই, পরবর্তী দেখবেন ওই দশ ডলার থেকে হচ্ছে একশো ডলার ইনকাম হয়ে যাচ্ছে। এই জন্য অবশ্যই আমি যে অফারগুলো শেয়ার করব দেখে শুনে বেছে যাচাই করে কিন্তু আপনার সাথে অফারগুলো শেয়ার করতেছি, এই জন্য ওই অফারগুলো প্রত্যেকটাতে জয়েন করবেন। সো যাই হোক, এখন কাজের প্রসেসে চলে আসি। যাদের হচ্ছে বিডাব্লিউবি টোকেনটা এখন ক্লেম করে নাই, যারা প্রবলেম ফেস করতেছেন কীভাবে ক্লেম করবেন সেই বিষয়টা হচ্ছে আপনার সাথে অ্যাট ফার্স্ট শেয়ার করবো। ফার্স্টে হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যেই ওয়ালেট দিয়ে হচ্ছে বিডাব্লিউবি পয়েন্ট ক্লেম করছেন ওই ওয়ালেটে চলে আসবেন। এখানে হোম পেজে আসলে দেখতে পারবেন বিডাব্লিউবি ক্লাইমের একটা ব্যানার শো করতেছে, আপনাকে এই ব্যানারে একটা ক্লিক করতে হবে। তার আগে হচ্ছে আমরা যদি আমাদের ওয়ালেট সেকশনে আসি, এই যে ওয়ালেট, ওয়ালেটে আসলে এখানে দেখতে পারবেন আমার ওয়ালেটে কিন্তু সোল রয়েছে নয় ডলার প্লাস। তো আপনার ওয়ালেটে কিন্তু অবশ্যই মাস্ট বি সোল থাকতে হবে, সোল না থাকলে, সোল টোকেন না থাকলে কিন্তু আপনি এই বিডাব্লিউবি টোকেনটা কিন্তু ক্লেম করতে পারবেন না। আপনার ওয়ালেটে মিনিমাম পাঁচ ডলার প্লাস, যেটা হচ্ছে zero point zero three maybe. আমরা যদি এখানে zero point zero three count করি, জিরো পয়েন্ট জিরো থ্রি, তাহলে দেখেন এখানে মোটামুটি হচ্ছে প্রায় হচ্ছে পাঁচ ডলারের মতো, চার ডলার সাতাশি সেন্ট হয় বর্তমানে, প্রাইসটা একটু ডাউনে আছে। তো যাই হোক, পাঁচ ডলারের মতো আপনার ওয়ালেটে রাখতে হবে, না হলে কিন্তু আপনি বিডাব্লিউবিটা ক্লেম করতে পারবেন না। তবে আপনার এত ফি কাটবে না, এখানে সর্বোচ্চ আপনার দশ বারো সেন্ট ফি কাটবে, দশ বারো সেন্ট, আর বাকিটা আপনার ওয়ালেটেই থাকবে। আপনি এই টোকেনটা ক্লেম করে পরবর্তীতে এটা আবার সেল করতে পারবেন, বা আপনি যেখান থেকে নিছেন বাইন্যান্স বা অন্যান্য এক্সচেঞ্জারে নিয়ে রাখতে পারবেন। সো অ্যাট ফার্স্ট হচ্ছে আমরা এটা ক্লেম করার জন্য হচ্ছে যেই ব্যানারটা আছে ব্যানারের উপর এটা ক্লিক করবো। ক্লেম হেয়ারের উপর ক্লিক করার পরবর্তীতে হচ্ছে আমাদের ক্লেম ওয়েবসাইটটাতে নিয়ে আসবে, যেখানে হচ্ছে আমাদের ক্লেম করতে হবে। অ্যাট ফার্স্ট হচ্ছে আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আমরা এখানে কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবো, দেন সিগনেচারের উপর ক্লিক করবো। আমাদের ওয়ালেটের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট থাকলে ওইটা আমাদেরকে এখানে এনেবল করতে হবে বা ইউজ করতে হবে। দেন নেক্সট হচ্ছে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। এখানে আপনার কত পয়েন্ট ছিল ওই পয়েন্টটা শো করবে এবং আপনি কত টোকেন পাবেন বিডাব্লিউবি টোকেন, ওইটা হচ্ছে এখানে শো করবে। আপনার ওয়ালেটের অ্যাড্রেসটা এখানে শো করবে। দেন নিচে থেকে আমাদেরকে হচ্ছে এখানে ক্লাইম মাই টোকেন এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। আর অবশ্যই এখানে আমার এটা হচ্ছে সেকেন্ড ওয়ালেট, যার কারণে হচ্ছে আমার এখানে খুবই অল্প পয়েন্ট এবং অল্প টোকেন। আমার যে মেন ওয়ালেট ওইটার পেমেন্ট প্রুফটা আপনাদেরকে দেখালাম, একশো বাউন্নটা টোকেন পাইলাম, যা ছিয়ানব্বই ডলার মতো হয়। এখন ক্লেম করার জন্য হচ্ছে আপনাকে এখানে ক্লেম মাই টোকেনের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর হচ্ছে সিগনেচারে ক্লিক করতে হবে। দেন এগেন আপনার পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট থাকলে ওইটা ইউজ করবেন। এখন হচ্ছে আমাদের সোলানা ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো অবশ্যই সোলানা ওয়ালেটটা কানেক্ট করার পূর্বে আপনাকে অবশ্যই যেটা করতে হবে, এখানে যেটা বললাম আপনাকে, আপনার ওয়ালেটে কিন্তু সোল রাখতে হবে। আপনার যদি এখানে সোলানা নেটওয়ার্ক না থাকে, এই যে আমরা যদি এখানে অল মেননেটে ক্লিক করি তাহলে দেখেন আমার কিন্তু এখানে সোলানা রয়েছে। আপনার যদি সোলানা না থাকে সেক্ষেত্রে এখানে অ্যাড মেননেটের উপর ক্লিক করবেন, তারপর এখানে এসে সোলানা লিখে সার্চ করবেন। সোলানা লিখে সার্চ করলে এই যে এখানে প্লাস বাটন পাবেন, প্লাস বাটনে ক্লিক করলে আপনার হচ্ছে সোল নেটওয়ার্কটা এখানে অ্যাড হয়ে যাবে। এবং দেন সোল নেটওয়ার্কটা অ্যাড হওয়ার পর হচ্ছে আপনি এই যে সোলের উপর ক্লিক করবেন, এটা হচ্ছে আপনার সোলানার অ্যাড্রেস। এই অ্যাড্রেসটা কপি করে আপনি এই অ্যাড্রেসে পাঁচ ডলারের মতো সোল রাখবেন। পাঁচ ডলারের মতো সোল রাখলে হচ্ছে দেন হচ্ছে আপনি চলে আসবেন এই ওয়েব পেজটাতে, দেন কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন। দেন চলে আসবেন নেক্সট পেজটাতে। নেক্সট পেজটাতে হচ্ছে আপনার ক্লাইম মাই টোকেনের উপর একটা ক্লিক করবেন। দেন হচ্ছে আমাদেরকে এখানে হচ্ছে সিগনেচার করে পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতে হবে। এখানে হচ্ছে আমাদের সোল ওয়ালেটটা কানেক্ট করতে হবে। কানেক্ট হয়ে গেছে অটোমেটিক। এখন হচ্ছে আমরা উইথড্র করবো। এই যে এখানে দেখতে পারবেন ক্লাইম, ক্লাইমের উপর ক্লিক করে আমাদের টোকেনটা আমরা ক্লেম করে নেব। ক্লেম করার পর এখানে একটু ওয়েট করতে হবে। মাত্র এখানে শো করতেছে মাত্র হচ্ছে এক সেন্টও না, এক সেন্ট থেকেও কম কিন্তু সোল এখানে ফি কাটতেছে। তো আমরা এখানে কনফার্মে ক্লিক করতেছি, আমাদের ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ডটা ইউজ করবো, একটু ওয়েট করবো। তো আমাদের ক্লেম কিন্তু এখানে সাকসেসফুলি হয়ে গেছে। আমরা কিন্তু পনেরোটা বিডাব্লিউপি টোকেন কিন্তু এখানে ক্লেম করে ফেলছি। তো আমরা হচ্ছে এখান থেকে ব্যাক করবো। ব্যাক করার পর হচ্ছে আমরা যদি ওয়ালেটে চলে আসি তাহলে দেখেন আমার সোল কত ফি কাটছে সেটা হচ্ছে আপনারা এখানে দেখতে পারবেন। আমার কিন্তু এখানে এক সেন্টও ফি কাটে না, এক সেন্ট থেকেও কিন্তু খুব অল্প পরিমাণ ফি কাটছে, সেটা আপনি এটা দেখলে বুঝতে পারবেন। এখন আপনি যে টোকেনটা ক্লেম করলেন ওটা দেখবেন কোথায়, এটা দেখার জন্য হচ্ছে আপনি হোমে চলে আসবেন। হোমে চলে আসার পর এই যে এখানে দেখেন নোটিফিকেশন বার, নোটিফিকেশন বারের উপর ক্লিক করবেন। আপনি এই যে এখানে আমরা দেখেন বিডাব্লিউবিটা ক্লেম করছি, এখানে হচ্ছে আপনার অ্যাড বাটন থাকবে, অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করলে আপনার হচ্ছে সাকসেসফুলি আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। তো এটা হচ্ছে সোলানা নেটওয়ার্কে আমরা পাইছি। তো এখন যদি আমরা ব্যাক বাটন প্রেস করে ওয়ালেটে আসি, এখান থেকে মেন নেটটা সিলেক্ট করে হচ্ছে সোলানা সিলেক্ট করবো। সোলানা সিলেক্ট করলে এখানে দেখেন এই যে আমরা হচ্ছে পনেরোটা বিডাব্লিউবি ক্লেম করছি, যার ভ্যালু হচ্ছে এখানে শো করতেছে কত, আট ডলার ছত্রিশ সেন্ট। এখানে হচ্ছে একটু প্রবলেম, যেটা হচ্ছে এখানে দেখেন আমি একটু মিস্টেক হয়েছিল, এখানে বলছিলাম যে এক সেন্ট থেকেও কম ফি কাটবে, ওটা হচ্ছে ফি ক্লাইম করার জন্য কাটবে এবং আপনার একটা নেটওয়ার্ক ফি কাটবে, যেটা হাফ ডলারের মতো হচ্ছে, এখানে একটা নেটওয়ার্ক ফি কাটবে। তারপর প্রবলেম নেই, বাকি আপনার যে সোলগুলো আছে ওগুলো আপনি সেল করতে পারবেন বা আপনার ওয়ালেটে নিয়ে রাখতে পারবেন বা আপনি চাইলে বাইন্যান্সে নিয়ে এক্সচেঞ্জ করে রাখতে পারবেন। তো দেখেন আমি কিন্তু এখানে বিডাব্লিউবিটা পেয়ে গেছি। এখন বিডাব্লিউবিটা বিটগেট এক্সচেঞ্জারে লিস্টেড আছে, আপনি চাইলে বিটগেট এক্সচেঞ্জারে ডিপোজিট করে এটা সেল করতে পারবেন। মেবি আদার্স এক্সচেঞ্জারও লিস্টেড আছে, আপনারা চেক করতে পারেন, বা আপনি ডাইরেক্টলি আমার কাছে বা অন্য কারোর কাছে সেল করে বিকাশ, নগদ বা বাইন্যান্সের ডলারের মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। সো এই জন্য অবশ্যই পরবর্তী আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হবে। যারা জয়েন করেন নাই মাস্ট বি প্রত্যেকে Telegram চ্যানেলে জয়েন থাকবেন এবং আপডেট ফলো করবেন, তাহলে অনলাইন থেকে আর্নিং করতে পারবেন।